এইবারে ফিফা ক্লাব বিশ্বকাপে এমন কিছু হতে যাচ্ছে যা দেখে চোখ কপালে উঠতে বাধ্য। প্রথমবারের মতো বিশাল পরিসরে আয়োজন করা হচ্ছে এই টুর্নামেন্ট, যেখানে খেলবে বত্রিশটি ক্লাব, হবে ছয় মহাদেশের লড়াই। চোদ্দই জুন থেকে তেরোই জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের এগারোটি শহরের বারোটি ভেন্যুতে হবে এই প্রতিযোগিতা। আর টুর্নামেন্ট শুরুর আশি দিন বাকি থাকতে ফিফা ঘোষণা করল অর্থ পুরস্কারের বিশাল অঙ্ক, যা শুনলে অবাক হতে হয়। এই আসরের জন্য ফিফা রেখেছে একশো কোটি মার্কিন ডলার পুরস্কার। যদি বাংলাদেশি টাকা হিসেব করা হয় তাহলে এটা দাঁড়ায় প্রায় বারো হাজার একশো সাতান্ন কোটি ছাব্বিশ লাখ টাকা। এই প্রতিযোগিতায় ইউরোপের শীর্ষ কোনো ক্লাব যদি চ্যাম্পিয়ন হয় তাহলে তারা পাবে বারো কোটি পঞ্চাশ লাখ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার পাঁচশো উনিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এই অঙ্কটা দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ জিতে আর্জেন্টিনা যে অর্থ পেয়েছিল তার প্রায় তিন গুণ বেশি। মেসি, দি মারিয়া, মার্টিনেজরা বিশ্বকাপ জিতে পেয়েছিলেন চার কোটি বিশ লাখ ডলার, যা সেই সময় প্রায় চারশো চল্লিশ কোটি টাকার সমান ছিল। এখনকার রেট অনুযায়ী সেটার পরিমাণ দাঁড়ায় পাঁচশো দশ কোটি ষাট লাখ টাকা। ফিফার ঘোষণা অনুযায়ী এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী বত্রিশটি দলই পাবে অর্থ পুরস্কার, যার মোট পরিমাণ বাহান্ন কোটি পঞ্চাশ লাখ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার তিনশো বিরাশি কোটি ছাপ্পান্ন লাখ টাকা। শীর্ষ র্যাঙ্কধারী ইউরোপিয়ান দল রিয়াল মাদ্রিদ টুর্নামেন্টে খেলতে নেমে পাবে তিন কোটি একাশি লাখ নব্বই হাজার ডলার, বাংলাদেশি টাকায় চারশো চৌষট্টি কোটি আটাশ লাখ টাকা। অন্যদিকে ওশেনিয়া মহাদেশের একমাত্র প্রতিনিধি অকল্যান্ড সিটি পাবে পঁয়ত্রিশ লাখ আশি হাজার ডলার, বাংলাদেশি টাকায় তেতাল্লিশ কোটি বাহান্ন লাখ টাকা। এই টুর্নামেন্টে মোট তেষট্টিটি ম্যাচ হবে, আর বাকি সাতচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার দেওয়া হবে ম্যাচগুলোর পারফরমেন্সের উপর ভিত্তি করে। গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচ জিতলে দল পাবে বিশ লাখ ডলার। ম্যাচ ড্র হলে দুই দল মিলে সমানভাবে ভাগ করে নিবে বারো কোটি পনেরো লাখ টাকা। শেষ ষোলোতে জয়ী দল পাবে পঁচাত্তর লাখ টাকা বা একানব্বই কোটি সতেরো লাখ টাকা। কোয়ার্টার ফাইনালে জয়ী চারটি দল পাবে এক কোটি একত্রিশ লাখ পঁচিশ হাজার ডলার বা একশো উনষাট কোটি ছাপ্পান্ন লাখ টাকা। সেমিফাইনাল জিতলে দল পাবে দুই কোটি দশ লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় দুশো পঞ্চান্ন কোটি ত্রিশ লাখ টাকা। রানার্স আপ দল পাবে তিন কোটি ডলার, যা তিনশো চৌষট্টি কোটি একাত্তর লাখ টাকা সমান। আর চ্যাম্পিয়ন দল পাবে চার কোটি ডলার, যা চারশো ছিয়াশি কোটি উনত্রিশ লাখ টাকা। সম্প্রচার সত্ত্ব চূড়ান্ত করার কারণে অর্থ পুরস্কার ঘোষণায় কিছুটা দেরি হয়েছে। শেষ পর্যন্ত ক্রীড়া ও বিনোদন ভিত্তিক ওটিটি প্ল্যাটফর্ম ডিএজেডএন সম্প্রচার সত্ত্ব পেয়েছে। চোদ্দই জুলাই ইস্ট র্যাডারফোর্ড মেটলাইফ স্টেডিয়ামে এই টুর্নামেন্টের পর্দা নামবে।
ক্লাব বিশ্বকাপের আরেকটি মজার ঘটনা হলো, ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্টিনো সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন, সাথে তার হাতে ক্লাব বিশ্বকাপের ট্রফি তুলে দেন। আর কিছুদিনের জন্য সেই সোনালি ট্রফিটি ছিল হোয়াইট হাউসের ওভাল অফিসে।